চারটি জিনিস যদি আপনাদের ঘরে থাকে, আপনাদের নামাজ হবে না, আপনাদের জিকির হবে না, ইবাদত বন্দিগি আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করবেন না। এই চারটি জিনিস যতক্ষণ না পর্যন্ত আপনাদের ঘর থেকে বের করে না দেন, ছুঁড়ে ফেলে না দেন, যতক্ষণ না বের না করবেন, আল্লাহ পাকের রহমতের ফিরিস্তা আসবে না, আল্লাহ পাক দোয়া কবুল করবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন, হে আমার উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, এই তোমাদের প্রত্যেকের ঘরের মধ্যে এই সকল জিনিস তোমরা রাখবা না, তাহলে নামাজ কবুল হবে না, ইবাদত বন্দিগি তোমাদের কবুল হবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আইকন, আমাদের আইডল। আল্লাহর রসুলকে অনুসরণ করার জন্য আল্লাহ পাক কোরআন আল কারীমে নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক অত্যন্ত সুন্দর করে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুহাম্মদ, ও হাবিব আমার, বন্ধু আমার, আপনি গোটা জাতিদেরকে জানিয়ে দেন, তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে, আপনি রসুলকে অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণের কথা আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহর কোনো বান্দা আমি নবীর সুন্নতকে পালন করে, আমি নবীর সুন্নতকে মানি, আমি নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরে, সে তো শুধু আমি নবীর সুন্নতই পালন করলো না, সে স্বয়ং আমি রসুলকে মহাব্বত করলো, ভালোবাসলো। আর যারা আমি রসুলকে যারা ভালোবাসলো, আমি রসুলকে যারা মহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, ওই আল্লাহর বান্দা, ওই আমার উম্মত আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীকে অনুসরণ অনুকরণ করলে, নবীর সুন্নত মানলে আল্লাহ তাআলার হাবিব জানিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই জান্নাতে থাকার সুযোগ হবে। সুবহানাল্লাহ।
সম্মানিত মা বোন, চারটি জিনিষ ঘরে থাকলে নামাজ হবে না, ইবাদত বন্দেগী কবুল হবে না। আমাদেরকে যখন অনেক দাওয়াত দেয়, বিভিন্ন মসজিদের আলেমদেরকে দাওয়াত দেয় হুজুর দোয়া পড়ানোর জন্য, ঘরের বিপদ বালা মুসিবত কেটে যাওয়ার জন্য। অনেকের মা বাবা মারা গেছেন, মা বাবার জন্য দোয়া করেন, হুজুরকে দাওয়াত দেন, দোয়ার ব্যবস্থা করেন, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেন। এটা হলো উত্তম কাজ, ভালো কাজ। কারণ আপনার মা বাবা তো কবরে চলে গেছে, তারা তো আর আপনাদের কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই চায় না, শুধুমাত্র একটু দোয়া চায়। এই দোয়াটাই তাদের জন্য শ্রেষ্ঠ উপহার। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা যে মানুষের ঘরে যখন যাই দাওয়াত দোয়া পড়ানোর জন্যে, তখন দোয়া করানোর সময় আমরা চতুর্দিকে তাকাই। অনেক সময় দেখতে পাই আলমারির মধ্যে পুতুল সাজিয়ে রেখেছে, বাচ্চাদের জন্য পুতুলগুলা আলমারির ভিতরে রেখেছে, শোকেজের ভিতরে রেখেছে, ঘরের ওয়ার্ড্রফের উপরে বিভিন্ন তাকের উপরে বিভিন্ন প্রাণীর হাতির ছবি, তারপর আপনার বিভিন্ন হরিণ বাঘ ভাল্লুকের প্রাণীগুলা সাজিয়ে রাখে। আমরা তখন বলি এগুলা থাকলে রহমতের ফিরিস্তা আসবে না, আমরা দোয়া করলে দোয়া কবুল হবে না, আমরা যদি আরও দোয়া করি তাও কবুল হবে না, কারণ রহমতের ফিরিস্তা আসবে না। ওই ঘরের সকল মা বোন যদি নামাজি হন, আপনাদের নামাজ পর্যন্ত হবে না, কোরআন তেলাওয়াত হবে না, জিকির হবে না। কারণ হলো ইবাদত পৌঁছানোর জন্য রহমতের ফিরিস্তা আপনাদের ঘরের মধ্যে প্রবেশ করবে না। এক নাম্বার যে জিনিসটি ঘরে থাকলে নামাজ হবে না, ইবাদত হবে না, আপনার সংসারে অভাব অনটন দেখা দিবে, রিজিকের অভাব দেখা দিবে, ফকির হয়ে যাবেন। সেটি হলো আপনার ঘরের মধ্যে যদি কোনো প্রাণীর ছবি থাকে। অনেকের ঘরের মধ্যে বিভিন্ন কাগজ দিয়ে টানিয়ে রাখে, হাতির ছবি, জেব্রার ছবি, বন জঙ্গলের এই আপনার প্রাণীগুলা, তারা বিভিন্ন ছবিগুলা টানিয়ে রাখে ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য। এটা আপনার ঘরের সৌন্দর্য, কিন্তু আল্লাহর রহমতের ফিরিস্তা আপনার ঘরের মধ্যে আসবে না। এজন্য যদি কারো ঘরে যদি কোনো ছবি থাকে, প্রাণীর ছবি, এগুলাকে ছিঁড়ে ফেলুন, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দিন। এগুলো আপনার কোনো কাজে আসবে না, আপনার কল্যাণ বয়ে আসবে না। এগুলাকে জ্বালিয়ে পুড়িয়ে আল্লাহর খুশির জন্য জ্বালিয়ে পুড়িয়ে দিন। অনেকের মা বাবা মারা গেছেন, মা বাবাকে মোহাব্বত করে ভালোবাসায় মা বাবার ছবিগুলা ঘরের দেয়ালে টানিয়ে রাখেন। মা বাবা মারা গেছেন, ঘরে তাদের ছবিগুলা টানিয়ে রাখেন মোহাব্বত করে ভালোবেসে। আসলে কিন্তু এটা মোহাব্বত না, ভালোবাসা না। এই ছবি টানানোর জন্য আপনার মা বাবা কবরে কষ্ট পাচ্ছে। এই ছবিগুলা খুলে ফেলুন, মা বাবার ছবি রাখার দরকার নেই। যেটা দরকার তাদের জন্য বেশি বেশি করে দোয়া পড়ুন, এটা দরকার।
অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর বিভিন্ন জায়গার বিভিন্ন ট্যুরে যায়, বিভিন্ন ভ্রমণে গিয়ে ছবি তুলে সেই ছবিগুলা ঘরের চতুর্দিকে টানিয়ে রাখে, মহাব্বতের স্মৃতি হিসেবে রাখে। এটাও ঠিক না, রহমতের ফিরিস্তা আসবে না, এগুলা খুলে ফেলুন, ছিঁড়ে ফেলুন, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিন, রহমতের ফিরিস্তা আপনার ঘরে আসবে না। সম্মানিতা মা বোন, 2 নাম্বার যে জিনিসটি ঘরের মধ্যে থাকলে নামাজ হবে না, ইবাদত বন্দিগি হবে না, আপনার ঘরের মধ্যে অশান্তি লেগেই থাকবে, ফকির হয়ে যাবেন, সেটি হলো ঘরের মধ্যে কুকুর লালন পালন করলে। ঘরের মধ্যে কোনো কুকুর লালন পালন করা যাবে না। ঘরের মধ্যে কুকুর পালন করবেন না, লালন পালন করবেন না। কুকুর এটা আল্লাহর সৃষ্টির মধ্যে নিকৃষ্ট প্রাণীর মধ্যে চতুষ্পদ জন্তুর মধ্যে অন্যতম জন্তু। আজকাল দেখা যায় অনেক মুসলমানদের ঘরের মধ্যেও অনেক দামি দামি কুকুর কিনে এনে লালন পালন করে, কিন্তু আল্লাহর রসুল বলছেন ঘরের মধ্যে তোমরা কুকুর লালন পালন করো না, কুকুরের জায়গা হচ্ছে বাহিরে। যদি আপনাদের কুকুর লালন পালন করতে ইচ্ছা হয় তাহলে ঘরের বাহিরে উঠানে লালন পালন করবেন, খাবার দাবার উঠানের মধ্যে দিবেন। একই বিছানার মধ্যে একই বালিশে কুকুরকে নিয়ে ঘুমায় মুসলিম যুবক, অনেক যুবতীরা। এই কুকুর জিহ্বা দিয়ে তাদেরকে লেহন দেয়, জিহ্বার লালা তাদের মুখের মধ্যে দেয় চেটে। এটা অত্যন্ত জঘন্য নিকৃষ্ট কাজ। কুকুরের মুখের লালা এতটাই নাপাক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুকুরের লালা যদি কোথাও যদি পড়ে সেটি 7বার ভালো করে ধৌত হবে। 7বার ভালো করে ধৌত করার পর সেটি পবিত্র হবে। 7বার ধৌত করতে হবে। চিন্তা করছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কেউ যদি বিনা প্রয়োজনে যদি কুকুর লালন পালন করে, আপনি কুকুর যদি বিনা প্রয়োজন, চুরি ডাকাতির ভয়ে না, কোনো কারণ নাই, বিনা প্রয়োজনে যদি কুকুর লালন পালন করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নেক আমলগুলা কেটে দিবেন। বিনা প্রয়োজনে যদি কুকুর লালন পালন করেন, এটা করতে পারেন। বাহিরে কুকুর আছে, খাবারের হাড্ডি গুড্ডি দিতে পারেন, অবশিষ্ট খাবার দিতে পারেন। বাহিরে রাস্তায় কুকুর আটতেছে, খাবার দিতে পারেন, সেটা ভিন্ন। কিন্তু ঘরের মধ্যে বিনা প্রয়োজনে কুকুর লালন পালন করলে ইবাদত নষ্ট হয়ে যায়। সম্মানিতা মা বোন, মুসলিম ভাই আমার, 3 নাম্বার যে জিনিস ঘরে থাকলে নামাজ হবে না, জিকিরে হবে না, ইবাদত বন্দিগি কবুল হবে না, সেটি হলো ঘরের মধ্যে যদি, আপনার ঘরের মধ্যে যদি কোনো বাজনা থাকে, ঢোল তবলা যদি থাকে, একতারা যদি থাকে, দোতারা যদি থাকে, বাঁশি যদি থাকে, গান বাজানোর কোনো আপনার কাছে জিনিস যদি থাকে, বাঁশি যদি থাকে, হারমোনিয়াম যদি থাকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ স্বয়ং কোরআনে নিষেধ করেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। এই লাহওয়াল হাদিসের ব্যাখ্যায় সবাই গান বাজনাকে হারাম বলেছেন। গান বাজনা শুনলে ঈমান নষ্ট হয়ে যায়, গান বাজনা নাটক ছবি দেখলে দিল মরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সে চোখকে শাস্তি দিবেন, ওই চোখ আল্লাহ তাআলাকে দেখতে পারবে না। সম্মানিত মা বোন, আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন গান বাজনা ঢোল তবলাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা যদি তোমাদের ঘরের মধ্যে ঢোল তবলা থাকে, এগুলা বের করে দাও, ভেঙ্গে টুকরো টুকরো করে দাও। আজকাল দেখা যায় কলেজ ইউনিভার্সিটির ছেলেরা একসাথে বন্ধুরা বসে গিটার বাজায় আর তারা একসাথে গান গায়। এটা অত্যন্ত জঘন্য, দুঃখজনক। আমি মা বোনদেরকে বলছি, আপনারা কঠোর হন। সন্তান যদি ঘরের মধ্যে গিটার নিয়ে আসে, সেটাকে ভেঙে ফেলুন, নচেত আপনার নামাজ হবে না, ইবাদত বন্দিগি হবে না, আল্লাহ পাকের রহমতের ফিরিস্তা আপনার ঘরের মধ্যে আসবে না। সম্মানিত মায়েরা আমার, আমার মা বোনেরা, 4 নাম্বার যে জিনিস ঘরে থাকলে নামাজ হবে না, ইবাদত বন্দিগি হবে না, আপনি নামাজ পড়লেও কোনো কাজে আসবে না, কারণ আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে না। আর এই নামাজ ইবাদত বন্দিগি আল্লাহর কাছে কে পৌঁছাবে? সেটি হলো 4 নাম্বার, আপনি ঘরের মধ্যে প্রস্রাব জমা করে রাখবেন না। ছোট বাবু থাকলে প্রস্রাব যদি করে, পায়খানা যদি করে কমেটির মধ্যে, প্লাস্টিকের কমেটে, সেটাকে পরিষ্কার করে ফেলবেন। মুরব্বী যদি থাকে অসুস্থ, প্রস্রাব পায়খানা রাতের বেলা করলে এটা সাথে সাথে পরিষ্কার করে ফেলুন, জমিয়ে রাখবেন না। জমিয়ে রাখলে আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না। সম্মানিত মায়েরা আমার, তারপরে যারা ঘন্টি যাদের ঘরের মধ্যে আছে, যেই ঘন্টি দিয়ে আওয়াজ হয়, অনেক সময় দেখবেন হিন্দুরা তাদের পূজা করতে গিয়ে মন্দির গিয়ে ঘন্টি বাজায়। আজকাল অনেক মুসলমানদের ঘরেও ঘন্টি থাকে। এই ঘন্টি যদি থাকে, ঘর থেকে ছুঁড়ে ফেলুন, ঘর থেকে বের করে দিন।
নচেত আপনার ইবাদত কবুল হবে না। এই জিনিসগুলোর কারণে আল্লাহ পাকের রহমতের ফিরিস্তা আসে না। আল্লাহ পাকের রহমতের ফিরিস্তা যদি না আসে, আপনার ঘরে রহমত বরকত হবে না, আয়রুজিতে বরকত হবে না, অভাব অনটনের সংসার লেগে থাকবে, একটার পর একটা বিপদ লেগেই থাকবে। আর আপনি আল্লাহর কাছে দোয়া করলেও আল্লাহ পাক দোয়া কবুল করবেন না। সম্মানিতা মায়েরা আমার, আমার মুসলিম ভাইয়েরা, মুসলমানদের ঘর থাকবে পুত পবিত্র, মুসলমানদের ঘরে থাকবে কোরআন, মুসলমানদের ঘরে থাকবে তাসবিহ তাহলিল। কারণ প্রত্যেকটা মানুষ যখন মারা যায়, যারা ঘরের মধ্যে মারা যায়, মারা যাওয়ার পরে রুহ যখন ভিতর থেকে মালাকুল মউত নিয়ে যান, আল্লাহ পাক ফিরিস্তা পাঠিয়ে দেন, পাঠিয়ে বলেন, দেখো তো সে যেই জায়গায় মারা গেছে ওই জায়গার মধ্যে কি কি পাওয়া যায়। যদি ভালো জিনিস পাওয়া যায়, কোরআন তালাওয়াত, কোরআন শরীফ, তাসবিহ, হাদিসের বই, মেসওয়াক, বিভিন্ন ভালো জিনিস যদি থাকে, তাহলে আল্লাহর কাছে বলেন, আল্লাহ পাক খুশি হয়ে যান। আর যারা যে রুমের মধ্যে ঘুমায়, ছবি টানানো থাকে, গান বাজনা থাকে, টিভি থাকে, এই সমস্ত জিনিস যদি থাকে, আল্লাহকে বলেন, আল্লাহ পাক রাগ করেন। এজন্য আমার সম্মানিত আমার মুসলিম ভাই ও আমার সম্মানিত মা বোন, ঘরটাকে পবিত্র রাখুন, ঘরের মধ্যে এমন জিনিসপত্র রাখুন যেগুলো রাখলে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আসে, খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন।